আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা একটি মেশিন নিয়ে কথা বলবো এই মেশিনের বিস্তারিত জানাবে যে ভাই তার সাথে পরিচিত হয়নি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো তিন মাথা অটোরাইজ মিল বা ম্যাজিক মেশিন যাকে বলে ম্যাজিক মেশিং হ্যাঁ এটা ম্যাজিক মেশিং নামে খুব পরিচিত

তবে এই যে রাইস মিলটা দেখতে পাচ্ছেন শুধু রাইস মিলে রাইস বের না আর যেটা হচ্ছে হবে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাল চাল করবে খুদ যে তুষ আসবে চালশের যে মোলাটা থাকে তুষ এই সাইডে কুড়া চিকন কুড়া চিকন কুড়া এটা কি বাজারজাত করা যাবে যেটা বাজারজাত করতে তো এই মেশিনে কয়টা বেল্ট মেশিনে আছে প্রতিটা সেক্টর ভিনে ভিনে আপনি প্রথমত আপনার তিনটা বেলটি আপনি একসাথে লাগাতে পারবেন না দুইটা বেল লাগাইতে পারবেন এবং যেটা পুলিটা আছে অটো পুলি আপনার বারবার বেল্ট হবে না একটা লক থাকলে আরেকটা চলবে লক করে সেটা চলবে আরেকটা থাকবে এক সময় একটা মোটর দিয়ে একটা মেশিনই চালানো তিন মাথা হলো এটা তিন মাথা একসাথে থাকবে বাট একটা ইউজ করা যাবে এবং এটার মোটর কয় ঘোড়া মোটর 5.5 ঘোড়া 5.5 ঘোড়া দিয়ে ইউজ করা যাবে তাই তো মেশিন যারা নিতে চায় তারা কিভাবে আপনাদের কাছ থেকে যোগাযোগ করবে বা তারা আসবে তারা যদি চায় যে আমাদের অনলাইন অর্ডার করবে তাহলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা করলেই আমরা হচ্ছে মালামাল পৌঁছে দেবো আর যারা চাই